প্রিয় দর্শক, খবর কুয়াকাটার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বঙ্গোপসাগরে কিন্তু এখন পর্যন্ত 22 দিনের নিষেধাজ্ঞা চলছে। অর্থাৎ এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে আলিপুর, মহিপুর সহ উপকূলের সকল জেলেরা কিন্তু এই মৎস্য বন্দর অর্থাৎ বিভিন্ন মৎস্য বন্দরে তারা অবস্থান করছেন। আমি এই মুহূর্তে অবতরণ করছি আলিপুর মহিপুর মৎস্য বন্দরে। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে গভীর সমুদ্রে মৎস্য বন্দর অর্থাৎ 25 তারিখ গভীর সমুদ্রে মৎস্য শিকারের জন্য ছুটে চলবেন এই উপকূলের জেলেরা। তারা কিন্তু তাদের সকল মালামাল তারা তাদের মতো করে গুছিয়ে নিচ্ছেন এবং সকল সরঞ্জামগুলো তারা তাদের মতো করে প্রস্তুত রাখছেন। আপনাদেরকে একটু সুস্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে গভীর সমুদ্রের সরকারি ঘোষিত যে 22 দিনের নিষেধাজ্ঞা রয়েছিল, সেই 22 দিনের নিষেধাজ্ঞা 4 অক্টোবর থেকে শুরু হয়ে 25 অক্টোবর পর্যন্ত কিন্তু চলমান থাকবে বলে এমনটা একটু সরকারি প্রজ্ঞাপনে জারি করা হয়েছিল। সেই প্রেক্ষাপট অনুযায়ী যেহেতু 25 তারিখ বঙ্গোপসাগরে মৎস্য শিকারের জন্য ছুটে চলবেন, সেই জেলেরা কিন্তু তাদের মতো করে তাদের সরঞ্জামগুলো কিন্তু তৈরি করে নিচ্ছেন। এছাড়া আমি সরজমিন এসে জেলেদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে সরকারি নির্দেশ অনুযায়ী তারা 22 দিনের নিষেধাজ্ঞা সুন্দরভাবে পালন করেছে। এছাড়াও সেই বিভিন্ন যে সরকারি যে সহযোগিতা রয়েছে, সরকারকে সেই সহযোগিতা তারা করেছে বলে এমনটা আমরা সরজমিনে এসে দেখতে পেরেছি। তবে আপনাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে জেলেরা কিন্তু একটু অভিযোগের বাণীও দিয়েছে যে গভীর সমুদ্রে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে জেলেরা রয়েছে তারা অবরোধের নিষেধাজ্ঞা মানলেও তবে পার্শ্ববর্তী দেশ যে ভারত রয়েছে, সেই ভারতের জেলেরা গভীর সমুদ্রে অর্থাৎ বাংলাদেশের জলসীমায় ঢুকে তারা মৎস্য শিকার করছে বলে এমনটা তারা বলার চেষ্টা করছে। এছাড়াও জেলেরা কিন্তু আরো একটি অভিযোগের বাণী দিয়েছে। তারা বলেছেন যে সরকারি তরফ থেকে যে 22 দিনের নিষেধাজ্ঞার জন্য যে জেলেদের যে সরকারি তহবিল থেকে যে বরাদ্দটা ছিল, সেই বরাদ্দটা একেবারে তাৎক্ষণিক যে জেলেরা রয়েছে, যারা 12 মাসে গভীর সমুদ্রে মৎস্য শিকার করে, তারা কিন্তু সেই অনুদানটি ঠিক মতো পাননি বলে এমনটা তারা বলেছেন। এছাড়াও তারা কিন্তু আরো অভিযোগ করেছে যে সরকারি সহযোগিতায় যে বরাদ্দটা দেওয়া হয় সেই বরাদ্দটি তাদের কাজে আসছে না। বলতে কিরকম যে একই পরিবারে অনেকগুলো সদস্য রয়েছে, যে সরকারি তরফ থেকে যে বরাদ্দ দেওয়া হয়েছিল সেটি তারা ঠিকমতো পরিবারের কাজে লাগাতে পারছে না বলে এমনটা তারা আমাদেরকে বলছেন। তবে এই অভিযোগের বাণীতে কিন্তু আমি অনেক জেলেদের সাথে কথা বলেছি, অনেকে বলেছে যে তারা এই সরকারি বরাদ্দ পেয়েছে, সেই বরাদ্দ নিয়ে তারা সন্তুষ্ট আছে এবং এছাড়া অনেক জেলেরা বলছে যে একেবারে সেই বরাদ্দ পাননি বলে এমনটা তারা আমাদেরকে বলছেন। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি জেলেরা কিন্তু তাদের যে মাছ ধরার যে জাল রয়েছে সেই বৈধ জালগুলো কিন্তু তারা গুছিয়ে নিচ্ছেন এবং তাদের মতো করে তারা ট্রলারটি কিন্তু সাজিয়ে নেওয়ার পরিকল্পনা করছেন। আমি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
ভিডিওর মাধ্যমে যেমনটা দেখছিলেন, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমি সকাল থেকে এই আলিপুর মহিপুর মৎস্য বন্দরে অবস্থান করছি। সেখান থেকে আমি দেখার চেষ্টা করছি যে জেলেরা তাদের যে ট্রলার রয়েছে সেই ট্রলার মেরামত করছেন এবং এছাড়াও মেশিনের একটু ঝাড়পোছ করে নিচ্ছেন। যে মেশিনগুলোর সমস্যা ছিল সেই ইঞ্জিনগুলো তারা তাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছেন। এক কথায় বলতে পারেন যে নতুন করে তাদের একেবারে নতুন করে নতুন রূপে তারা বঙ্গোপসাগরে ছুটে চলবে বলে এমনটা বলার চেষ্টা করছেন। এবং আপনাদেরকে একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি ক্যামেরা বন্দি করে যে সেই যে নদীটি রয়েছে সেই নদীতে অর্থাৎ সেই খালে কিন্তু তারা ট্রলারটি চালিয়ে তারা একেবারে ঠিক মতো করে নিচ্ছেন, যে তারা ঝালাই দিয়ে রাখছেন যে আসলে গভীর সমুদ্রে যাতে কোনো সমস্যার মধ্যে না পড়ে। তবে এখানে একটু দুঃখের সংবাদও রয়েছে, কারণ গভীর বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ফের আবারও লঘুচাপ সৃষ্টি হয়েছে। সেই লঘুচাপটি যদি 25 তারিখ পর্যন্ত থাকে মধ্যরাত পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু জেলেদের একটি বড় সমস্যার সম্মুখীন হতে পারে বলতে পারেন, এমনটা তারা আমাদেরকে বলছেন। কারণ বারবার কিন্তু সেই লঘুচাপ সৃষ্টি হয়েছে, অর্থাৎ এই লঘুচাপের কারণে কিন্তু জেলেরা এবারের মৌসুমেও কিন্তু অনেকটা লোকসানে পড়তে হয়েছে। কারণ এ বিষয়ে জেলেরা বলছেন যে তারা কিন্তু এবার যে দাদন, মহাজনের যে দাদন রয়েছে সেই দাদনও কিন্তু তারা ফুলফিল কমপ্লিট করতে পারেননি বলে এমনটা তারা বলছেন এবং বারবার কিন্তু তাদের এই লঘুচাপ নিম্নচাপের কারণে গভীর সমুদ্র থেকে ফিরে আসতে হয়েছে। তবে আমি সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে জেলেরা কিন্তু তাদের জাল ফাল কিন্তু তারা তাদের মতো করে ঠিক করে নিচ্ছেন এবং সেই সরঞ্জাম তাদের মতো করে গুছিয়ে নিচ্ছে গভীর সমুদ্রে মৎস্য শিকারের জন্য। তবে এ বিষয়ে আমি কলাপাড়া উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে কথা বলেছি। তিনি সর্বশেষ আমাদেরকে জানিয়েছেন যে এবার জেলেরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং এই মৎস্য শিকারের জন্য মৎস্য শিকারের যে নিষেধাজ্ঞা দিয়েছে সেই নিষেধাজ্ঞা তারা সর্বোচ্চ সহযোগিতা করছে জেলেরা। তবে সরকারি তরফ থেকে তাদের যে বরাদ্দ দেওয়া হয়েছিল এই উপকূলে, সেই বরাদ্দ তারা ঠিকমতো দিয়েছে বলে এমনটা তারা বলেছেন। এবং এছাড়াও যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে ছিল সেই অভিযোগগুলো একেবারে ভিত্তিহীন বলে তিনি দাবি করেছেন। এবং আজ এই, অর্থাৎ সেই 25শে অক্টোবর গভীর রাতে মৎস্য বন্দর থেকে গভীর সমুদ্রে ছুটে চলবেন জেলেরা। তো এই ছিল আমার কাছে আজকে জেলে ঘাটের সর্বশেষ। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা, আলিপুর।